আপনারই গুলো নিরান লাগবো, আপনি একলা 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 যতদূর পারেন করে না।
বৃষ্টি পড়ে না।
আসলাম আমার আদা খেতে, অর্থাৎ আমি আদা যে লাগাইছি আর সেই আদা খেতে চলে আসলাম। আপনি দেখতে পাচ্ছেন আমার সামনে যে একটা ইয়ে আমি দেখাই আপনাদের, এই যে। আসসালামু আলাইকুম, কৃষি খামারের নতুন আর একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। বরাবর চলে আসলাম নতুন আর একটা ভিডিও নিয়ে। আজকে আমার পেছনে দেখতে পাচ্ছেন আমার কপির এবং মরিচের জমি, যেটাতে আমি কপি এবং মরিচ লাগাইছি। আজকে 6 দিন হলো আমার এই কপি এবং মরিচ লাগানোর। তো এর ভিতরে বেশ কয়টা গাছ মারা গেছে। আমি নতুন করে আবার খোসা দেওয়ার জন্য আবার কিনতে গেছিলাম, পাইনি। তো আমার আজকে যে নিড়ানি চলতেছে, অর্থাৎ আপনার কাজের লোক নিচ্ছি এই যে, তাই নিড়াইতেছে। তো আমার একটা ইয়ে যে আমি বেশ কিছুদিন হলে আমার যে আদা গাছের আমি কোনো আপডেট দেই নেই এখন পর্যন্ত, যে আদা গাছ কেমন, কি কি সমস্যার সম্মুখীন হলাম, তো সে বিষয় নিয়েই আজকে কথা বলবো। তো আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে যারা দেখছেন দয়া করে পেজটি ফলো করে দেবেন। তো চলেন ভিডিওটি শুরু করা যাক। তো চলে আসলাম আমার আদা খেতে, অর্থাৎ আমি আদা যে লাগাইছি আর সেই আদা খেতে চলে আসলাম। আর দেখতে পাচ্ছেন আমার সামনে যে একটা ইয়ে আমি দেখাই আপনাদের, এই যে মাশাআল্লাহ, আমার যে আদা, আমি 50 গ্রামেরও আদা কম দিছি, একটা করে বস্তা 50 গ্রাম আদারও কম আমি আদা বস্তাতে দিছি। মাশাআল্লাহ দেখেন থোপাটা দেখেন, এত সুন্দর থোপা হয়েছে আদার, মানে আমি কল্পনাও করতে পারিনি যে আসলে আমার এরকমভাবে আদা বস্তাতে হবে। তো এখন বর্তমানে আমার একটু সমস্যার দেখা দিছে, সেটা হচ্ছে এই যে আদা গাছের পাতাগুলা, কতগুলো গাছের এই গাছটা দেখতে পারেন, এটা এখানে যে আদা গাছটা আছে আমি দেখাইতেছি, এটা তো একই পরিমাণ আমি আদা দিছিলাম, যার কারণে এটার কি পোচা মনে ধরে গেছিল। এই যে আমার বেশ কিছু কয়টা গাছে আমার পোচা মনে ধরে, অর্থাৎ কন্দ পোচা যে রোগটা বলে, সেই কন্দ পোচা রোগটা আমি এখানে ফেস করছি, যার কারণে আমার এই গাছে এই বস্তায় আদাটা মানে হয় নাই বললেই চলে। আর এই গাছে দেখেন সময় মতো আমি বুঝতে পারছিলাম যে আসলে কন্দ পোচা রোগ আমার আক্রমণ করছে আমার আদাতে, যার কারণে আমি সঙ্গে সঙ্গেই ছত্রাকনাশক অর্থাৎ নইন ছত্রাকনাশক আমি ইউজ করছি, যার কারণে আমার এখন বর্তমানে আদা গাছগুলো অনেক সুন্দর এবং অনেক ভালো আছে। আর আজকে আদা গাছে পানি দেব, বেশ কিছুদিন হলো বৃষ্টি হয় না, প্রচণ্ড রোদ, খরা, রোদ দেখতেই পাচ্ছেন। এই এত খরার ভিতরে আমি এখন পর্যন্ত পানি দেই নাই। তো আজকে মাশাআল্লাহ আজকে চেষ্টা করবো পানি দেওয়ার জন্য, আর পাইপও বের করছি, পানি দেবো। তো আমি আদার একটু গোড়াগুলা দেখাই আপনাদের। আর আদার বেশ কি প্রধান সমস্যাটাই হচ্ছে কন্দ পোচা। ভালোভাবে আপনার বীজ শোধন করলে কন্দ পচার থেকে রক্ষা পাওয়া যাবে। যাই হোক, এটা রেখে দিই, এটা এখানে রাখি। তো আর একটা জিনিস আপনাদের আমি একটু দেখাই। এই যে পেছনে আমার কিছু গাছ, এই বস্তাগুলো ছিল আমার ওই পেছনে ওই ঘরের কাছে, ছিল, ওখান থেকে পরে আবার এখানে আমি নিয়ে আসছি। আর এখানে নেশার কারণটা হচ্ছে ওখানে অতটা পরিচয়, দেখেন গাছগুলো দেখেন, এখানকার গাছগুলো দেখেন, আর ওখান থেকে যে এটা বস্তাগুলো নিয়ে আসছি সেই গাছগুলো দেখেন একবার ছোট। আমি আপনার পেছনের ক্যামেরাতে দেখাই, এই যে গাছগুলা একবার ছোট। আর বিশেষ করে আমার এই গাছগুলা যে 30টা 35টার মতো বস্তা আমার আদার এরকম হয়ে আছে। যে এই পাশেও দেখাই, এই যে দেখেন এগুলো ছাগলে খাচ্ছিল এবং ভেড়া খাচ্ছিল। এই যে এই পাশেরগুলা এগুলো ছাগলে আর ভেড়া খাওয়া শেষ করছে। আর এই পাশে আমি যদি আপনাদের একটু দেখাই, এই পাশের আদাগুলো, এই ধারের আদাগুলা একটু মানে রোদ বেশি পায় এখানে। দেখেন অতিরিক্ত রোদ হলে দেখেন আদাগুলার কি অবস্থা হয়। আর এদিকে দেখাই, এদিকে দেখেন আদাগুলা মাশাআল্লাহ অনেক সুন্দর আছে। এবং আপনার ইয়ে থোপাগুলো দেখাই একটু, এই যে মাশাআল্লাহ থোপাগুলো দেখেন। আমি কিন্তু আবারও বলছি, আমি আদাগুলা এক একটা বস্তায় 50 গ্রামের কম আমি আদা দিছি। সবটি গাছ দেখেন, সবটি বস্তায় দেখেন মাশাআল্লাহ এত সুন্দর আদা মানে থোপ নিচে দেখেন, দেখেন এই যে অনেক সুন্দর। আর আমার এই কিন্তু নিচের পাতাগুলো মরা, এই যে যেরকম দেখতে পাচ্ছেন এই যে পাতাগুলো মরে গেছে, এই পাতাগুলো কিন্তু মরা অনেকটাই কমে গেছে, যার কারণে আমি ব্যবহার করতেছি নইন ছত্রাকনাশক ব্যবহার করতেছি। এই দেখেন মাশাআল্লাহ। আসলে নিজে আমি এটা পরীক্ষামূলক করছি, 130 বস্তা আদা আমি পরীক্ষামূলক দিছিলাম, আগে দেখলাম যে পারবো কিনা। আমি এই বস্তাতে আদা মোটমাট 130টা বস্তার মতো করছি। তো এটা আমি সাধারণত পরীক্ষামূলক আসলে দেখার জন্য যে আসলে আমি এই আদাটা চাষ করতে পারবো কিনা। তো আমি ফিউচারে ভবিষ্যতে আপাতত 500 করছি, 130টা করছি, আর ফিউচারে হাজার খানিক বস্তা আমি করবো ইনশাআল্লাহ। আর আমি এই বস্তাগুলো যদি নাও পাই তাও জিও ব্যাগ কিনা, এখন রেডিমেড একটা জিও ব্যাগ পাওয়া যায়, সেটা কিনবো আমি, কিনে আদা করবো। আর ভবিষ্যতে আদাটা করব আমার পেঁপে বাগানের মধ্যে, পেঁপে বাগান করব যেহেতু, তার ভেতরেই করবো, সেটাও আপনাদের দেখতে পারবেন যদি আল্লাহ হায়াতে বেঁচে রাখে আমাকে। দেখেন এটা এই আবাদের কোনো প্রকারে কোনো পরিশ্রম নাই, কিচ্ছু নাই। আপনি একজন মানুষ যদি 100 বস্তা আদা করতে চায় তাহলে অনায়াসে এক মানে পরিশ্রম ছাড়া একটা পরিত্যক্ত জায়গা, আমার এই জায়গাটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমার বাড়িতে যাওয়া আসার একটা রাস্তা। তো এই রাস্তাতে আমার কোনো কাজ নাই, এই সুপারি বাগান আছে, আর সুপারি বাগানের মধ্যে দিয়ে যে গ্যাপটা, এই গ্যাপের মধ্যে দিয়ে আমি 3টা করে বস্তা আমি আদা দিয়ে রাখছি, তাতে আমার চলাচলের ব্যবস্থাও কোনো সমস্যা নাই। দেখেন একবারে ফরফিট রাস্তা, তো চলাচলের কোনো সমস্যা নাই, বরঞ্চ আমার আদাটা চলে আসতেছে বর্ষার শেষে। তো যার কারণেই আমি আদাটা দেওয়ার একটা উদ্যোগ করলাম যে অল্প করে কিছু করি। আসলে আদা দেখলাম যে যে পরিমাণ আদা আমার থোপাইছে, তো আশা করি হাফ কেজি কিংবা 700-800 গ্রাম করে আদা আমার প্রতি বস্তায় নামবে ইনশাল্লাহ, আশা করি। তো এখনও আমি যেহেতু উঠাই নাই এজন্য এক্স্যাক্টলি বলতে পারতেছি না, যখন উঠাবো অবশ্যই আপনাদের জানাবো। আর আদাগুলার আপনারা যে কোনো পরিত্যক্ত জায়গা যেখানে কোনো কাজ নাই, এমনি অযথাই পড়ে আছে ছায়া জায়গা, ছায়াযুক্ত জায়গাতে আপনারা করতে পারেন। আবার বেশি ছায়াতেও কিন্তু আদা অত ভালো হয় না, কারণ একটু রোদেরও দরকার আছে। অনেকেই বলে যে আসলে ছায়াতেই আদা হয়, কিন্তু অতিরিক্ত ছায়াতে যেমন বাঁশঝাড়ের নিচে আপনার আদা অত ভালো হয় না। আপনি করতে চাইলে একটু যেখানে একটু হালকা রোদ থাকে সেখানে করলে অনেকটা ভালো হয়। আর বেশি রোদে আমি ওই ওখানে লাগাইছি, ওই বস্তার আদাগুলো একদম ছোট ছোট, অত থোপায় নাই। আর যেখানে একটু ছায়া এবং রোদ মানে রোদের চাইতে ছায়ার সংখ্যা বেশি, সেখানে আদাগুলো সবচাইতে বেশি ভালো হয় যদি আপনারা করেন। তো চলুন আমরা এখন কপির ভেঙে যাব। আসলে কপির ভেঙে দেখাই আপনাদের কপি, আমার কপির কি অবস্থা। ললিত চাচা, তাহলে আমার কপির ভিড় কেমন হয়েছে?
ওই ফাইন্যান্স আমি ভিড়ে দিয়ে আমি দিয়ে আর বৃষ্টি পড়ে
হ্যাঁ, আপনারই গুলো নিরান লাগবো, আপনি একলা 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 যদ্দূর পারেন করে না,
না, বৃষ্টি পড়ে আমি ভিড়ে আমি উঠি আর উঠলে আর খুব ভালো করে হবে।
তাই দোয়া করে না।
সার শুধু নিজে কেবলই উঠতে
প্রথম প্রথম কপি লাগাইলাম, দোয়া করেন।
বাচ্চা।
তো এই হচ্ছে আমার কপির জমি। আসলে এই যে দেখেন গাছগুলো দেখেন, 6 দিন বয়স গাছের।
এখন না।
আর এই সাইডে আছে আমার হলো মরিচ, এই যে মরিচ, মরিচের আল্লাহর রহমতে আমার মরিচের গাছ একটাও মরে নাই, এখনও সুস্থ সবল আছে, একটাও মরে নাই। কিন্তু আমার কপির দুই একটা হয়তো মরে গেছে, মাজা ভেঙে গেছে। একবার ওষুধ আমি প্রয়োগ করছি, আবার আগামীকালকে আবার করবো ইনশাল্লাহ। আর সাইড দিয়ে বেগুন দিছি, এই সাইডেও বেগুন আছে, এই যে বেগুনের চারা, এই সাইডেও বেগুন আছে, ওই একবারে ওই ধার দিয়ে আলের ধার দিয়ে বেগুন আছে, বেগুন দিয়ে দিছি।
তো এখন আছি আমি আমার ক্ষেতের মধ্যে, আর ক্ষেতের পাশেই এই দেখেন আমার যে খানকা ঘরটা, এই ঘরের মধ্যে আসলে আমি আবার কিছু চেয়ারের ব্যবস্থা এবং টেবিলের ব্যবস্থাও করছি, সেটাও আপনাদের একটু দেখাই, চলেন। টেবিলটা আমি নিয়ে আসছি হচ্ছে ওই যে আপনার তারের যে কয়েল পাওয়া যায়, কয়েলের সাথে যে ওটাতে আমি টেবিল বানাচ্ছি। আর ওই যে তাল গাছের গুঁড়ি ছোট ছোট করে টুকরা করে ওই দেয়া বসার জন্য চেয়ার বানাচ্ছি। তো এগুলো একটু রং করতে হবে, রং করলে পরে সৌন্দর্য চলে আসবে ইনশাল্লাহ। আর এখান থেকে আমার কপির ভি এবং মরিচের ভির ভিউটা অনেক সুন্দর, অনেক সুন্দর। আমি এখানে বসে থেকে কপির ভি আর মরিচের ভিগুলা দেখি আর কি। দেখেন মাশাআল্লাহ, এটা আমার আদার প্রজেক্ট এবং আপনার সুপারির প্রজেক্ট এর ভিতরে। তো মাশাআল্লাহ এখন আমি এই যে পাইপগুলো সরায় রাখছি, পাইপগুলা দিয়ে পানি দিয়ে দেবো। তো ভিডিওটি এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।